Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি এই কোনো প্রথম আমি কোনো প্রকার অ্যাপস দিয়ে আপনারা দৈনিক একশো থেকে পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন। তো আসলে আমি যে অ্যাপসটার কথা বলবো সেটার মধ্যে এখনকার বাংলাদেশের বেশিরভাগ সেলিব্রিটি এটার মধ্যে লাইভে আসে বা বাংলাদেশের যারা বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ার সাথে বেশিরভাগ সবসময় সংযুক্ত আছে তারাই শুধু খালি এই লাইভটাতে আসে। তো আপনি চাইলে এটার মধ্যে আর্নিং করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখাবো কিভাবে আর্নিং করতে পারবেন বা এই অ্যাপসটা দিয়ে কি কি উপায়ে টাকা উত্তোলন করতে পারবেন, তো সব কিছুই দেখাবো। আর আমি আপনাদেরকে বলে নেই, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আমি আপনাদের সবাইকে বলবো নিত্যদিন নতুন নতুন বিভিন্ন অ্যাপসের মোবাইলের আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সর্বপ্রথম আমরা যে অ্যাপসটি কথা বলবো সেটা হচ্ছে linkus. তো আমরা এখানে এল আই এন, তো আমরা যদি linkus লিখে এখানে চার্জ দেই, তো দেখুন সর্বপ্রথম আমাদের এখানে একটা যে অ্যাপসটা অ্যাপসটা অলরেডি এখানে চলে এসেছে। তো আমরা ফার্স্টে দেখতেছি আমাদের এখানে তালসান রয়েছে। তো আমি আপনাদেরকে যে কথাটা বলবো, তো আমি অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আসলে এই অ্যাপসটির মাধ্যমে আপনার খুবই আপনার এটার রিডিং হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তো এই অ্যাপসটির মাধ্যমে আপনি চাইলে আপনি লাইভে এসে বা আপনি শেয়ার করে এই অ্যাপসটা থেকে ইনকাম করতে পারবেন। তো আসলে অনেকগুলাই অ্যাপস আছে যেগুলো কিনা বিদেশি কোম্পানি বা বাইরের। তো এই অ্যাপসটা আমি বলবো আমাদের সম্পূর্ণ বাংলাদেশি একটা অ্যাপস। আপনি এটার মধ্যে বিভিন্ন প্রকার নিউজ, তারপর আপনি বিভিন্ন প্রকার অফার, যে আমরা মোবাইলের যে ব্র্যান্ডের যে বিভিন্ন প্রকার অফারগুলা আপনি এটার মধ্যে এই অ্যাপসটার মধ্যে ইস্যু হয়। তো আমি আপনাদেরকে সবাইকে বলবো, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, তো আসলে আমাদের অর্ধেকটা সময় আমাদের ফেসবুকের মধ্যে চলে যায়। তো আমরা চাইলে এই linkus এই সফটওয়্যারটির মাধ্যমে আমরা এটার থেকে আর্নিং করতে পারবো। প্লাস আমরা এটার মধ্যে যারা বিভিন্ন দেশের আপনি পুরো পৃথিবীর সেলিব্রিটিদের সাথে ডাইরেক্টলি লাইভে কথা বলতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। তো আমাদের এখান থেকে অলরেডি অ্যাপসটা ডাউন। তো আমি আপনাদেরকে তার আগে কোনো প্রকার যে অ্যাপসের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন ওই রকম কোনো প্রকার ভিডিওই বানাইনি, তো এটাই ফার্স্ট। তো আসলে এই অ্যাপসটার মধ্যে আমি আপনি আজকে আপনাদেরকে আমি ফুল কমপ্লিটলি দেখিয়ে দেবো আপনারা চাইলে কিভাবে এটা থেকে আপনি রিফারেল করে আপনি এটা থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি বিশ টাকা থেকে আপনি মোবাইলের মাধ্যমে উইথড্র করতে পারবেন। যদি আপনি বিকাশে চান বিকাশে উইথড্র করতে পারবেন, যদি আপনি মোবাইলে চান মোবাইলে উইথড্র করতে পারবেন। তো হয়তোবা আর একটু সময় লাগবে আমাদের এখান থেকে এই অ্যাপসটা কমপ্লিটলি ইনস্টল হতে। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে যে linkus যে সফটওয়্যারটি এখান থেকে সম্পূর্ণ ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা ফার্স্ট অবস্থায় এটা এখান থেকে অন করে নেব। আর আমাদের এখানে যতগুলো অ্যাক্সেস এখানে আমরা দেখতেছি আমরা এগুলো অ্যালাউড করে দেব। তো অ্যালাউড করে দেওয়ার পর আপনার আমরা যেন একটা অপশনে যেন আমরা তিনটা ওয়েতে এখান থেকে এই সফটওয়্যারের মধ্যে আমরা আইডি বানাতে পারবো। ফার্স্ট ওয়ান যেটা হচ্ছে ফেসবুক, সেকেন্ড ওয়ান হচ্ছে আপনার মোবাইল নাম্বার, লাস্ট ওয়ান হচ্ছে আমরা জিমেল। তো আমরা এখনকার আমরা এটার মধ্যে আমরা মোবাইল নাম্বার দিয়ে একটি আইডি আইডি বানাবো। তো আপনার যদি পুনরায় আইডি থাকে আপনি লগ ইন করবেন, আর যদি আপনার ফার্স্ট অবস্থায় কোনো প্রকার আইডি না থাকে তার জন্য আপনি এখান থেকে সাইন ইন করবেন। তো আমি এখান থেকে আমি ডাইরেক্টলি আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেব, যেহেতু আমি বাংলাদেশি। তারপর আমাকে যেটা করতে হবে, আমি এখানে একটি মোবাইল নাম্বার ব্যবহার করব, zero one double eight seven eight double nine two eight three. তো এখানে আমি এই নাম্বারটা ব্যবহার করলাম। তারপর আমি এখানে নেক্সট করব, তারপরে ডান দেব। তো আমি এখানে আমার যে নাম্বারটা তা অবশ্যই আপনি চেক করে নেবেন। তো আমি এখান থেকে সেন্ড করলাম, আমাকে একটা কোড দেবে। তো আমরা কিছুটা সময় কোডের জন্য অপেক্ষা করি। তো দেখতেছেন এখানে অলরেডি। তো আসলে আমি চাচ্ছি না আমার এই ভিডিওটা এত এত একটা বড় বানাতে। তো আমি শুধু কেবল আপনারা যেন জিনিসটা বুঝতে পারেন তার কারণে আমার এই ভিডিওটা এত বড়। তো এখানে এখানে অলরেডি আমাদের এই কোডটি চলে এসেছে। তো আমরা এখানে আমাদের এই কোডটি দিয়ে দেব সেভেন এইট ডাবল জিরো। তো তারপর আমরা এখান থেকে সাবমিট করব। তো দেখুন এখানে আমাদের এটার জন্য আমরা দুইটা পাসওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি। তো পাসওয়ার্ডগুলো আমি আপনাদের জন্য একটু হাই। তো দেখুন আমাদের এখান থেকে পাসওয়ার্ড দেওয়া শেষ। তারপর আমরা এখান থেকে এটাকে সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পর হয়তোবা একটু সময় নেয় তো আমাদের পাসওয়ার্ডটা এখান থেকে কমপ্লিটলি নিতে। তো দেখুন আমাদের পাসওয়ার্ডটি এখান থেকে নিয়ে নিয়েছে। তো আমি এখানে দেব, এখানে আমি আমার রিয়েল নামটি দেব। তো আমি যেহেতু চাচ্ছি আমার এখান থেকে আমি একটা আর্নিং করি, তো তার জন্য আমি এখানে আমার রিয়েল নামটি দেব। তো তার জন্য আমি আমার নামটি ব্যবহার করছি O M A R Omar, spelling F A R U Q U E, Faruk. তারপর আমাকে এখান থেকে অবশ্যই আমি মেল অবশ্যই এটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আমি ফিনিশিং। তো এখান থেকে আপনি যে কোনো একটি পিকচার চুজ করে দিতে হবে। তো আমার ওইরকম কোনো পিকচার নেই, তো জাস্ট আমি আপাতত একটা পিকচার দিয়ে দিচ্ছি। তো এখান থেকে অলরেডি আমার যে আইডিটা welcome to linkus, তো আমি এখানে ফিনিশিং। তো এখান থেকে অলরেডি এই আমাদের যে আইডির যে আইডিটা বানানোর জন্য আসলে আমি হয়তো বা এভাবেও দেখাতে পারতাম, আইডিটা একটু হাইড করে আপনাদেরকে জিনিসটা দেখাতে পারতাম, তো হয়তো বা আপনারা বুঝবেন না। তো তার কারণে আমি আপনাদেরকে রিয়েল যেভাবে বানাইতে হয় পুরাটা একটা ভিডিওটা দেখালাম। তো আপনি এখানে যদি উপরে যদি আসেন, দেখুন এখানের মধ্যে আমি আপনাদেরকে একটু আগেও বলেছিলাম, এখানের মধ্যে এ দেখুন এই মেয়েটা এখনকে এই জায়গার মধ্যে লাইভে আছে, তারপর এই মেয়েটা লাইভে আছে। তারপর আপনারা চাইলে সরাসরি কথা বলতে পারবেন। তাছাড়া এখানের মধ্যে আমরা যারা সোশ্যাল মিডিয়ার যেরকম নায়ক নায়িকারা বেশিরভাগ ক্ষেত্রে এই লাইভটার মধ্যে আসে, তো তার জন্য আমি আপনাদের সাথে এক যে কোনো একজনের সাথে একটু লাইভে যে আপনি আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখুন এখানে অলরেডি এখানে এই লাইভে আছে। তো এরকমভাবে আপনারা যদি কোনো প্রকার মেসেজ করতে যান, তারপর এখান থেকে আপনারা হাই লিখতে পারবেন, যেরকম আমি হাই লিখে দিচ্ছি। তো আসলে এরকম আপনারা চাইলে এখান থেকে এই লিঙ্ক লিঙ্কাসের মাধ্যমে আপনারা পৃথিবীর যে কোনো কান্ট্রির মেয়েদের সাথে চ্যাট করতে পারবেন, লাইভে সরাসরি কথা বলতে পারবেন। তো এখানে এই প্রত্যেকটা মেয়ে এখানে লাইভে আছে। তারপর আমরা যেটা করতে পারি, আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। আমি আপনাদেরকে একটু আগে যেটা বলেছিলাম, এটার মধ্যে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো তার জন্য টপ আপ আমি এটার মধ্যে ক্লিক করলাম। তো এখানে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, আপনি যদি একশো দশ পয়েন্ট করতে পারেন আপনি একশো টাকা উইথড্র করতে পারবেন। আপনি দুইশো পঞ্চাশ পয়েন্ট করতে পারলে দুইশো পঞ্চাশ টাকা উইথড্র করতে পারবেন। আপনি পাঁচশো পয়েন্ট করতে পারলে পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। আপনি এক হাজার পয়েন্ট করতে পারলে এক হাজার টাকা উইথড্র করতে পারবেন। আপনি পনেরোশো পয়েন্ট উইথড্র পনেরোশো পয়েন্ট যদি আপনি করতে পারেন, আপনি এখান থেকে পনেরোশো টাকা উইথড্র করতে পারবেন। তো এখানে এরকম অনেকগুলো অপশন আছে। আপনি যদি এখান থেকে পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট করতে পারেন, পাঁচ হাজার টাকা উইথড্র করতে পারবেন। তো উইথড্রটা কিভাবে করবেন, যদি আপনি এখানে একটা ক্লিক করেন, তো এখানে দেখবেন আপনি যদি ইন্ডিয়ান হন পেপালের মধ্যে করতে পারবেন। তারপর আপনি যদি বাংলাদেশে হন বিকাশ, ভিসা কার্ড, মাইক্রো কার্ড এগুলোর মধ্যে করতে পারবেন। তো তার জন্য আমি এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর আমি এখানে গোয়িংয়ে যাব। এখানে একটি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমি ভিসা কার্ডের মাধ্যমে করতে পারবো। তো আমি যেহেতু বাংলাদেশে, আমি চাচ্ছি এটাকে অন্যভাবে উঠাবো।
তো তার জন্য এখানেও আমি ইমেল ইমেল অ্যাড্রেসের মাধ্যমে করতে পারবো। তো যাই হোক, আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে করতে পারবেন। তো এখান থেকে উইথড্রোর যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ এখান থেকে আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি। তারপর আপনি এখান থেকে কিভাবে আপনি এই যে কয়েনগুলা বা যে এটার মধ্যে যে আপনার পয়েন্টগুলা, এগুলা কিভাবে করবেন, আপনি যতবারই লাইভে যাবেন আপনার সাথে যতজনই অ্যাড হবে তার বিনিময়ে আপনি কিছু আংশিক এরকম কয়েন পাবেন। ওই কয়েনগুলা আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। তো আমি তার জন্য আপনাদের সাথে আরেকটি মেয়েকে দেখি লাইভে। তো আপনি চাইলে এরকম লাইভের মাধ্যমে সরাসরি কথা বলতে পারবেন, তারপর চ্যাট করতে পারবেন। তো এখানে যতগুলা এই মেয়েটা, এটাও এখনও লাইভে আছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি লাইভে কথা বলতে পারবেন। তো দেখুন এখানে যতগুলো এই মেয়েটা এখনও লাইভে আছে। আপনি আসলে হয়তোবা আমার ফোনের ডাটা একটু লিমিটেড, হয়তোবা তার কারণে লোডিং হতে একটু লেট হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল লিঙ্কার্সের আজকের আমার আপডেট। আসলে এটা দু হাজার উনিশ সালের সব থেকে ভালো একটি অ্যাপস, যে অ্যাপসটার মাধ্যমে আপনি চাইলে প্রত্যেক দিনে আপনি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।